হ্যালো গাইস, আমি Priyanka আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ কথা বলবো আপনি আপনার জীবনে কতটা স্বাধীন সেই বিষয় নিয়ে, আর তার সাথে দেখো একটা নিরামিষ দিনের রান্না আর তালের বড়া। মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো এবং শেষ পর্যন্ত থাকবেন সাথে। দুই দিন আগে স্বাধীনতা দিবস গেল। স্বাধীনতা দিবস শুধুমাত্র একটা উৎসব নয়, স্বাধীনতা দিবস উদযাপন করাটা আমাদের রীতি নীতি ও দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে একজন ভারতবাসী হিসাবে। কারণ এই একটা দিন আমরা আমাদের ভারত মাতার প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারি এবং সেই সব বিপ্লবীদের এক মুহূর্তের জন্য হলেও স্মরণ করতে পারি যারা রক্ত দিয়েছিল ও জীবন বিসর্জন দিয়েছিল ভারত মাতাকে স্বাধীন করতে। ইতিহাসের পাতায় তাদের কতটুকুই বা বিবরণ পাবেন তাদের লড়াইয়ের, তবুও যতটুকু পাওয়া যায় ভীষণ কষ্টের, কঠিন থেকে কঠিনতর ছিল সেই সব কষ্ট, যেটা আপনি সবটা উপলব্ধি করতে পারবেন না, ভাবতে গেলে পাগল হয়ে যাবেন, নিতে পারবেন না যন্ত্রণাগুলো। আবার অনেকের কথা ইতিহাসের পাতায় নেই, ইতিহাসের পাতায় নেই বহুজনের কথা, তারাও তাদের মূল্যবান জীবনটা দিয়েছিল। বাড়ির মেয়ে বউরা লুকিয়ে অনেক সাহায্য করেছিল সেই সময় বিপ্লবীদের। কোনো সাহসী মহিলা বিপ্লবীদের দলে নামও লিখেছিল, শেষে ধরা পড়ে তাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়েছিল। তাদের সাথে নারকীয়তা, বর্বরতা কিছু কম হয়নি। তো সেসব জানা অজানা বিপ্লবীদের আপনি এমন কি ভাষা প্রয়োগ করে তাদেরকে সম্মান ও শ্রদ্ধা জানাতে পারেন? এমন কোনো ভাষা নেই যেটা মৃত্যুর থেকে বড় হতে পারে, কারণ তারা শুধুমাত্র মৃত্যুবরণ করেনি, তার সাথে বর্বরতার শিকার হয়েছিল। আর জানেন তো, বিপ্লবীদের ধরা পড়া, শহীদ হওয়ার পেছনে বেশিরভাগ কাদের হাত ছিল? গুপ্ত শত্রুদের, যারা ইংরেজদের পা চাটা কুকুর, যারা টাকার কাছে বিকিয়ে গিয়েছিল। যাই হোক, স্বাধীনতা দিবস নিয়ে সামান্য কিছু কথা আমি বললাম, এবার আসল কথায় আসি। আচ্ছা, আপনি একজন মানুষ হিসাবে বা একজন ব্যক্তি হিসাবে কি স্বাধীন? আপনার কি ব্যক্তিগত স্বাধীনতা আছে? আপনি কি স্বাধীন সমাজ থেকে? আপনি কি স্বাধীন আপনার চারিপাশের মানুষদের থেকে? আপনি কি স্বাধীন আপনার অন্দরের মানুষের থেকে, আপনার আত্মীয় স্বজনদের থেকে? যেমন ধরুন, আপনার ঘুমের স্বাধীনতা আছে, আপনার খাওয়ার স্বাধীনতা আছে, আপনার পোশাক পরার স্বাধীনতা আছে, আপনার মত প্রকাশ করার কি স্বাধীনতা আছে? আপনার জীবনের সমস্ত কিছু যা আপনার একান্ত ব্যক্তিগত, সেখানে কি আপনার স্বাধীনতা আছে? জীবনে আপনার ভালোভাবে বাঁচবার স্বাধীনতা কি আছে? সব কিছুতেই কেউ বা একের অধিক মানুষ কি হস্তক্ষেপ করে? এবং সে বা তারা আপনার বাড়ির ভিতরের অন্দরের কোনো মানুষ হতে পারে বা বাইরের কোনো মানুষ হতে পারে। আছে কি এমন যে বা যারা তাদের কন্ট্রোলে রাখতে চায়, তাদের হাতের পুতুল বানিয়ে রাখতে চায়? আপনার জীবনে যা কিছু হবে, আপনি যা কিছু করবেন, সবই তাদের ইচ্ছে মতো, তাদের পছন্দ মতো। সেখানে আপনার পছন্দের কোনো মূল্য নেই, কোনো গুরুত্ব নেই, কারণ আপনি তো একজন মানুষ নন, একজন রোবট। আর সেই রোবটটা যে কেউ সৃষ্টি করুক না কেন, রিমোটটা তাদের হাতে, তারা তাদের ইচ্ছে মতো কন্ট্রোল করবে। যদি আপনি আপনার ইচ্ছে মতো কিছু করেন আপনার দৈনন্দিন জীবনে, তাহলে তারা সেটা নিতে পারবে না। আর তার জন্য তাদের যত রকম ক্রিয়াকলাপ করার প্রয়োজন, আপনাকে দমন করতে সবটাই করবে। ধরুন, আপনার মাথা কিন্তু আপনার নয়, যেন আপনি আপনার মাথা বিক্রি করে দিয়েছেন মানসিক রোগীদের কাছে, যাদের সুখ স্বাচ্ছন্দ্য শুধু আপনাকে ঘিরে, আপনাকে দমন করে, আপনাকে নিপীড়ন করে, আপনার ব্যক্তিগত স্বাধীনতা হরণ করে, আপনাকে মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে। আপনি তাদের সুখের কারণ, আপনি তাদের অশান্তির কারণ। আপনাকে দমন করতে পারলে তাদের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য মেলে, আর আপনাকে দমন না করতে পারলে তাদের একরাশ দুঃখ অশান্তি মেলে। অনেক কথা পরিষ্কার করে বলা যায় না, যারা বুদ্ধিমান তারা বুঝবে এবং যারা ভুক্তভোগী তারা বুঝবে। ক্রিয়াকলাপগুলো কত ধরনের যে হয়, কূটনৈতিক, নেগেটিভ, সামনে পিছনে, লুকিয়ে চুরিয়ে, কত ধরনের, সে আর পরিষ্কার করে নাই বা বললাম। তবে আপনার অন্দরে বা আপনার আশেপাশে এমন মানুষ কি আছে যে বা যারা সর্বক্ষণ আপনার ব্যক্তিগত স্বাধীনতা হরণ করার চেষ্টায় অবিরত থাকে, যার জন্য আপনি শান্তিতে নিঃশ্বাসটা পর্যন্ত নিতে ভয় পান? হঠাৎ যদি সে বলে বসে, এই এইভাবে নিঃশ্বাস নেওয়া যাবে না, অন্যভাবে নিতে হবে। হ্যাঁ, সত্যি তাই, এমনটাও হতে পারে। আপনার দৈনন্দিন জীবনের সমস্ত ব্যক্তিগত কাজকর্ম যা কিছু আছে সবটা তাদের মতো করে হবে, সে বা তারা যেভাবে বলবে। যেমন আপনার চান করা, খাওয়া, ঘুমানো, হাঁটা চলা, পোশাক পরা, আপনার হাঁচি কাশি, এমনকি আপনি কখন পটি করলে ঠিক হবে এবং কখন পটি করলে ঠিক হবে না সেটা পর্যন্ত তিনি বা তারা বলে দেবেন, সেই মতো হবে। আপনার পছন্দ অপছন্দ তারাই বলবে, তারাই ঠিক করবে। আপনার এই সামান্য কাজকর্মের উপর আপনার স্বাধীনতা নেই। সর্বক্ষণ সিসিটিভি ক্যামেরার মতো চোখটা আপনার। তুই এই সময় হাগু করতে যাচ্ছিস, এই সময় হাগু করা খারাপ। তুই এই সময় জল খাচ্ছিস, এটা জল খাওয়ার সময় নয় উপযুক্ত। কারোর সাথে মিশলেন, দুটো গল্প করলেন, সেটাও তাদের সহ্য হলো না, তার সহ্য হলো না। তাতেই হস্তক্ষেপ, যেন আপনার মাথাটা বিক্রি করে দিয়েছে। আপনি কখন ঘুম থেকে উঠবেন সেটাও নির্ধারিত, এবং আপনার দৈনন্দিন যা কিছু কাজকর্ম আছে সবেতেই হস্তক্ষেপ। তার বা তাদের একমাত্র লক্ষ্য হলো আপনার উপর কর্তৃত্ব ফলানো, আপনার সমস্ত রকম স্বাধীনতা হরণ করা, আপনাকে দাস বা দাসী বানিয়ে আত্মতৃপ্ত হয় তাদের বা তার। এই সব বিকৃত শ্রেণীর মানুষগুলো কারা হয় জানেন? বিশেষ করে আপনার পরিবারের সদস্য, বাইরেরও হয়। আর এই ধরনের মানুষ যারা বাইরের মানুষও হতে পারে, আপনার ঘরের মানুষ হতে পারে। বাইরের মানুষের থেকে আপনি রেহাই পেতে পারেন কিছুটা হলেও, স্বস্তিতে থাকতে পারেন, কিন্তু ঘরের মানুষের থেকে রেহাই পাওয়াটা খুবই কঠিন। আবার কি ভাবছেন, আপনার বাইরের মানুষের সাথে আপনার ঘরের মানুষের যোগাযোগ নেই? এটা ভাবলে ভুল ভাববেন। এরা পরামর্শ করেই সবটা করে। এদের লক্ষ্য একটাই, আপনার স্বাধীনতা হরণ করা, আপনাকে মানসিকভাবে টর্চার করা, আপনার জীবনের সমস্ত সুখ শান্তি ও ভালোবাসাটা কেড়ে নেওয়া। আর তারা আপনাকে তাদের পায়ের তলার পাপোশ বানিয়ে রাখতে চায়। আর এগুলো আপনি অনিচ্ছে মেনে নেন, মানিয়ে নেন অশান্তির ভয়ে, বা আপনার পাশে কাউকে পান না তাই মেনে নেন। আর এটা আপনার ভাগ্য বলে মেনে নেন, কারণ প্রতিবাদ করলে আপনি ক্রিমিনাল, এটা প্রমাণ করার জন্য প্রচুর মানুষ আপনার বিরুদ্ধে হয়ে পড়ে। কারণ তারাও সবাই একই দলে, যাদের মানসিকতা বলে তোমাকে অত্যাচার করতে, তোমাকে নিপীড়ন করতে, সুখ শান্তি স্বাচ্ছন্দ্য কেড়ে নিতে, সমস্ত রকম স্বাধীনতা হরণ করতে তোমার। যদি আপনার সাথে এমনটা হয়ে থাকে মেনে নেবেন না, মানিয়ে নেবেন না, কারণ মানতে মানতে একদিন আপনি মানসিক রোগীতে পরিণত হবেন। আর এটা দিনের পর দিন চলতে থাকলে আপনার মস্তিষ্কও মেনে নেবে যে আপনি পরাধীন, এটাই আপনার ডেস্টিনি। আর তখন নিজের থেকে বেশি অন্যদের কথা ভাববেন, চিন্তা করবেন, ভয় পাবেন যে কিছু বলবে না তো, এই বুঝি কিছু বললো, এই বুঝি কিছু বললো। নিজের ব্যক্তিগত কাজকর্ম করতে গিয়েও আপনি ভাববেন যে কে কি বলবে, কে কি বলবে, এই ভেবে ভেবে আপনি আপনার মস্তিষ্ককে পরাধীন করবেন না। আপনি আপনার মস্তিষ্ককে স্বাধীন করুন, যেটাতে আপনি সুখ স্বাচ্ছন্দ্য পান। অকারণে কাউকে কৈফিয়ত দিতে যাবেন না, কারণ আপনিও একটা মানুষ, আপনার ব্যক্তি সত্তা রয়েছে, আপনার অধিকার আছে আপনার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো করার, আপনার ইচ্ছে অনিচ্ছের গুরুত্ব দেওয়া। দেখুন, সবসময় যে মুখ দিয়ে কিছু বলে প্রতিবাদ করা যায় তা কিন্তু নয়, অনেক সময় চুপ থেকেও প্রতিবাদ করা যায়। আপনি আপনার কাজ করলেন এবং সেই সমস্ত কাজের ঠিক ভুলের কৈফিয়ত আপনি কাউকে দিতে বাধ্য নন সবসময়। কোনো সময় প্রতিবাদ করলেন, বেশিরভাগ সময় চুপ থাকবেন, শুধু নিজের কাজ করবেন। আমরা কৈফিয়ত ইচ্ছে হলে তখনই দিই যখন মানুষটা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যারা আপনার জীবনে গুরুত্ব তৈরি করতে পারেনি, তাদেরকে কৈফিয়ত দেওয়াটা বোকামি ছাড়া কিছুই নয়। আর তাদেরকে যদি সবসময় আপনি কৈফিয়ত দিতে যান, সে লাফ মেরে আপনার মাথায় উঠে বসবে। যেখানে আপনি কারো জীবনে নাক গলান না, কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না, সেখানে কি করে সাহস হয় আপনার স্বাধীনতায় হস্তক্ষেপ করা? এমন মানুষদের থেকে আপনি দূরত্ব বজায় রাখুন, আপনার হৃদয় থেকে চিরকালের জন্য মুছে ফেলুন। প্রয়োজনে সে যদি আপনার পরিবারের কোনো সদস্য হয় তাহলে তার প্রতি আপনার দায়িত্ব কর্তব্যগুলো করুন, কিন্তু হৃদয়ে স্থান দেবেন না। আর যদি পরিবারের বাইরের লোক হয় তাহলে তো কৈফিয়ত দেওয়া তো দূর, পাত্তা দেবেন না, আপনার মস্তিষ্কের জায়গায় দেবেন না। যারা আপনাকে কন্ট্রোল করতে চায় তাদের মতো করে। কার খারাপ লাগবে কার ভালো লাগবে এটা বেশি ভাবতে যাবেন না, বরঞ্চ এটা ভাবুন আপনি কীভাবে ভালো থাকবেন, খুশি থাকবেন। আগে নিজেকে ভালো রাখুন, পরাধীন হবেন না। সবার মন রাখতে গিয়ে নিজেকে ভালো রাখতে না যদি পারেন তাহলে সবচেয়ে বড় অন্যায়টা আপনি আপনার নিজের সাথে করবেন। আমি একজন সাধারণ মেয়ে হয়ে আমি আমার মস্তিষ্ককে স্বাধীন করতে পেরেছি, এবং আপনিও যদি এমন পরিস্থিতির শিকার হন আপনিও আপনার মস্তিষ্ককে স্বাধীন করুন, নিজের মাথা থেকে আবর্জনা ঝেড়ে ফেলুন। আর যদি আপনি সৎ এবং সঠিক হন তাহলে আপনার সাথে অন্যায় করে কেউ পার পাবে না, কারণ পাপ তার বাপকেও ছাড়ে না। এটাই প্রকৃতির নিয়ম। আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু দেবেন সেটাই ফেরত পাবেন সময় মতো। আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। টাটা।